Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ৮৪ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অনুশীলনী কাজ ১, এখন আমরা উপরের ঘটনা সম্পর্কে নিজেদের মতামত লিখি। মতামত লেখা শেষ হয়ে গেলে নিজের মতামত বলি এবং সহপাঠীদের লেখা মতামত শুনি। এরপর নিজের মতামতের সঙ্গে সহপাঠীদের মতামতের মিল ও অমিল খুঁজি। নমুনা সমাধান। অনুসন্ধানের প্রশ্ন, শুভঙ্করের ফাঁকি বলতে কি বোঝো? নিজের মতামত ব্যাখ্যা করো। বিষয়বস্তু ১, শুভঙ্করের ফাঁকি প্রবাদটির ইতিবাচক দিক। ২, শুভঙ্করের ফাঁকি প্রবাদটির নেতিবাচক দিক। তথ্যের উৎস পাঠ্য বই, ম্যাগাজিন, ইন্টারনেট, সহায়ক বই, জার্নাল, সংবাদপত্রের প্রকাশনা ইত্যাদি। তথ্য সংগ্রহের পদ্ধতি: পাঠ্য বই ছাড়াও লাইব্রেরি থেকে বই ও ম্যাগাজিন সংগ্রহ করে শুভঙ্করের ফাঁকি সম্পর্কে জেনেছি। প্রয়োজন অনুসারে ইন্টারনেট ও সহায়ক বইয়ের সহযোগিতা নিয়েছি। তথ্য বিশ্লেষণ: শুভঙ্করের ফাঁকি সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে এবং আমার সহপাঠীদের মতামতের সাথে তুলনা করে এ সিদ্ধান্তে উপনীত হলাম। মতামত ১, প্রতিটি ঘটনায় দুই ধরনের ফলাফল থাকে, একটি নেতিবাচক, অপরটি ইতিবাচক। তাই শুভঙ্করের ফাঁকি কথাটিও দুইভাবে ব্যাখ্যা করা যায়। শুভঙ্কর ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি গণিত সংক্রান্ত কতগুলো বিধির মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিয়েছেন। তিনি মানসাঙ্ক বা মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন। ১৮৫৫ সালে ইংরেজ শিক্ষাবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল, শুভঙ্কর ছন্দবদ্ধ সূত্রে গাঁথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত ১৫০ বছর ধরে প্রায় ৪০,০০০ বাংলা পাঠশালা মুখরিত করে রেখেছে। তাই বলা যায়, শুভঙ্করের ফাঁকি কথাটির মাধ্যমে গণিতবিদ শুভঙ্করের অবদানকে যুগ যুগ ধরে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। মতামত ২, প্রাচীন বাংলার এক বিখ্যাত গণিতজ্ঞ শুভঙ্কর, যিনি শুভঙ্কর নামক পাটিগণিতের রচয়িতা ছিলেন। শুভঙ্কর ছন্দের তালে তালে গণিতের সমাধান করতেন। তিনি মানসাঙ্কের সাথে জমির হিসাব, জিনিসের দাম ও রাজস্ব সংক্রান্ত কঠিন সব অঙ্ক কবিতার ছন্দে প্রকাশ করে গিয়েছিলেন।
কিন্তু ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন, শুভঙ্কর ফাঁকি বা গোঁজামিল দিয়ে অঙ্ক মেলান। এভাবেই শুভঙ্করের ফাঁকি কথাটির প্রচলন শুরু হলো, যার অর্থ প্রতারণা করা। জেনে রাখা ভালো, বৈচিত্র্য আর ভিন্নতাকে অস্বীকার করতে গিয়েই আমরা ইতিহাসে সাধারণীকরণের সংকটে পড়ি। এই সংকট থেকে আমাদের অবশ্যই বের হতে হবে। পরিচয়, পেশা, শ্রেণী, শিক্ষা, কাজের ধরন, পোশাক, কথা বলা, ভিন্ন সমাজ, সংস্কৃতি ইত্যাদি কোনো কারণেই কাউকে আলাদা মনে করা ঠিক নয়। কারণ একটা বিষয় সব সময় মনে রাখতে হবে, ভিন্নতা আছে বলেই আমাদের পৃথিবীটা এত সুন্দর। একবার ভেবে দেখি, পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির ভিন্ন গাছ না থেকে যদি শুধু এক প্রকারের গাছ থাকতো, তবে কি পৃথিবী এখনকার মতো এত সুন্দর লাগতো? তাই ভিন্নতাকে, বৈচিত্র্যতাকে আমাদের সব সময় সমান চোখে নিজেদের মতো করেই দেখতে হবে। আমাদের আজকের সমাজে হয়তো এর চর্চা পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা জানি আমাদের হাত ধরেই বৈচিত্র্যকে বরণ করে নেওয়ার সুন্দর সংস্কৃতি আমাদের দেশে এবং দেশের গণ্ডি পেরিয়ে পৃথিবীর সবখানে চালু হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।